এই যে দেখেন, এই যে গাছটি, জমি তো এই পর্যন্ত।
হ্যাঁ।
এই নটা আবার গুল চক্কর আছে, সবাই মিললে এলো ধান তুলে, তুলে আবার টমটম দিয়ে লিয়ে আয়।
হ্যাঁ। আজ আপনারা দেখবেন গ্রামের একটা দোকান, যেই দোকানের মধ্যে অল্প মালামাল, এইটা দোকান খুব কমই পাওয়া যায়। দোকান পাইবেন কিন্তু এই পরিবেশ পাইবেন না। চাচা, এই পরিবেশ আমরা পাইবাম?
না।
এটা দোকান আছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
না, এই
village masum vlog-এ সবাই স্বাগতম। আজ একটা গ্রাম আয়া পড়ছিলাম, গ্রামের একটা সুন্দর দোকান আপনারা দেখাইলাম হইলে মনে করুন যে বন্ধের মাঝখানে একটা দোকান। কাকা, এই দোকানের মালিকের নাম কি?
হাদিকুল ইসলাম।
কি?
হাদিকুল ইসলাম।
হাদিকুল ইসলাম। ইসলাম কইলে দোকান চা খাইবাম। আপনার নাম কি?
সাইকুল ইসলাম।
সাইকুল ইসলাম। কাদা লই কই যাবেন?
সার দিলাম।
সার ক্ষেতের মধ্যে দিছুন, ধান ক্ষেত কোন ন? আপনার এই বন্ধের নাম কি? আপনার নাম কি কাকা?
মোহাম্মদ শামসুদ্দিন।
কই গেছিলেন?
এই বন্ধ বাস।
সবাই কি বন্ধ হয়ে গেছিলেন?
হ্যাঁ, ক্ষেত দেখতে এলাম।
ক্ষেত দেখেছুন, কি লাগাইছুন এবারে?
এবারে ওই ধান লাগাইছি।
এবারে এমনি কিরম ধান হইছে?
ধান তো ভালো হয়েছে।
ধান তো ভালোই হয়েছে।
মোটামুটি।
না, মোটামুটি না,
এবারে কেমনে ভালো হইছে? কিন্তু ওই যে এক দুই বছর আগে তো একেবারে সেই মার গেছিল মনে হয়।
এই জমি আসিন না কিছু, আমরা বন্ধ কাশি নিতে পারছি না। বাইরিতেছে, একটা দুইটা বাইরিতেছে, মোটা মোটা সুবা বাইরিতেছে, গজায় বাইরিতেছে, এই মুহূর্তেই বাইরিতেছে।
অনালার মত ভালোই আছে।
আল্লাহর রহমত ভালো।
এই বনের মধ্যে কি শুধু খালি ধানই লাগানি হয় না অন্য অন্য কিছু লাগানি হয়?
খালি ধান, অন্য কিছু।
যা আছে সব ধান। এই আচ্ছা, এখান থেকে এই রাস্তাটা গেছে, এই রাস্তাটা কি বলতে গেছে চাচা?
রাস্তায় আধা কিলো প্রায় কাছাকাছি।
আধা কিলো হইতো না।
বাড়ি আছে নাকি?
না, না, বাড়ি নাই। এনে একটা আবার গুল চক্কর আছে, সবাই মিললে এনে ধান তুলে, তুলে আবার টমটম দিয়ে লিয়ে আয়।
হ্যাঁ। ও, সবাই মিলে মিশে যাতে সহজ হয় আর কি, না?
ওই পূজা বই আনো লাগবে। এই যে দেখেন, এই যে গাছটি, জমি তো এই পর্যন্ত, তো এই পারের জমি কিন্তু প্রায় এই পর্যন্তই।
হ্যাঁ।
তো এইখান থেকে পূজা লইলে
এই সীমানা দেখাইতেছে, এই সীমানাটা এই কোন এলাকা? এটা কোন গ্রাম কয়?
এই রইল, এটা ফোম দেই, তবে এর একটা সীমানা আছে, সরফুম দি ডাকে।
হ্যাঁ। সরফুন্দি ডাকে?
জি।
মানে এটা সর এলাকা পড়েছে নাকি?
সর এলাকা না।
সরফুন্দি এটা কইছেন?
যে ফুম দি আর সরফুম দি দুইটা বাজার।
মানে বুঝছি তো, ফুম দি তো না, সরফুন্দি ডাকে রে। এটা তো আপনারা তারা কি কইতো না?
না।
এটা একটু টান এলাকা, আমরা এটাতে এই মনে হয় লাগে সরফুন্দি ডাকে।
মানে সর বাবা আর কি। এই দিন বন লইতাছে, এটা সব গরু রেখা হইব। চাচা, আরেকটা জিনিস দেয় আপনারা রে, এই যে এনে যে মেলা হইতো, এই মেলা যে হইতো, এটা কত সালে হয় বা কত প্রতি বছরে তো হয়? প্রতি বছর একটা তারিখ আছে না?
তারিখ আছে।
কত তারিখ হয়?
পৌষ মাসে হয়, কত তারিখ? পৌষ
দ্বিতীয় মাসে শুক্রবারে, দ্বিতীয় শুক্রবারে।
পৌষ মাসের দ্বিতীয় শুক্রবারে।
জি।
এই গত বছর কি মেলা জমছিল?
জমছিল।
জমছে।
জমছে। এইবারে পৌষ মাস হইতে কয় মাস আছে?
2 মাস।
2 মাস। এই নাম কি, মাজারের নাম কি?
মাজার নাম হইল আহমদ শাহ।
আহমদ কবিরাজ।
আহমদ শাহ। তো ওইলার বিষয়ে জানেন কিছু আপনারা?
আমরা তো ওইলার লগে চলাফেরা করছি।
ও, চলাফেরা করছেন।
জি।
উনি কি আধ্যাত্মিক লোক আছেন নাকি?
জি, আমরার কাকু লাগতো।
আপনার কি কাকু লাগতো?
জি।
বাহ বাহ,
খুব ভালো মানুষ আছে।
ভালো মানুষ আছেন।
জি।
আমরা শুনছি অনেক অনেক ভালো মানুষ আছেন।
খুব ভালো মানুষ, একদম সরল সোজা ছিল।
বুঝছি বুঝছি।
এরা আল্লাহ ভক্ত।
আল্লাহ ভক্ত।
জি।
আপনারা কি বৈরি লাইনের লোক নাকি?
না, এরা যে গায়ে গৃহস্থী গৃহস্থী করা লাগবে, এই করা লাগবে, সেই করবো, এরকম কোনো এরা ধ্যান দৃষ্টি ছিল না।
নাই নাই
এরা আল্লাহ ভরসা, আল্লাহই খাওয়াইছে।
আল্লাহ ভরসা। আচ্ছা, আপনার আর এই ফুম দিতে একটা খাল গেছে পিছনে, এটা আরো পিছনে না?
পিছনে, এই যে বেশি না, এই দোকানে তো এই সামনে ওইখানে
আগে চলতো।
হ্যাঁ,
আগে চলতো।
পানি রানিং আছে, এখন তো আর পানি রানিং নাই।
তো এই খালটা তো চললে তো আমরা নৌকাতে ঘুরতাম চাচা, আগে ঘুরতাম, ভালো লাগতো।
এটা তো নৌকা চলছে আগে।
আগে তো নৌকা চলতো, আগে সেই দিক দিয়ে কালটা আসিল, সেই দিক দিয়ে আরেকটা কাল হইছে নতুন, সেই কালটা ছিল না, সেই কালটা হওয়াতে এইটা বন্ধ হয়ে গেছে।
নতুন। তাহলে এখন বর্তমানে কি খাল চালু নাই কোনোটা?
না না, সেইটা চালু আছে।
চালু আছে বাড়ির পিছনে।
এই খাল হইছে যে এই ব্রিজটা আছে যেটা, এই গ্রামটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা।
উত্তর পুন্দি।
আমরা উত্তর ফুমদির মধ্যে আছি।
জি।
তাইলে উত্তর ফুমদি হইলে আর সেই পাশ পড়েছে দক্ষিণ ফুমদি নাকি? না, দক্ষিণ ফুমদি আছে এই পাশ,
ওই এটা দক্ষিণ ফুমদি।
ওইটা দক্ষিণ ফুমদি পড়েছে। এ ফাঁসা পাইলে কমে কয় সেইদিকে।
সেইদিকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা।
দেখছেন?
হ্যাঁ, বাঙ্গা ব্রিজ দেখছি দেখছি।
বাঙ্গা ব্রিজ।
বাঙ্গা ব্রিজের উত্তর সাইড হইলো,
উত্তর পশ্চিমে।
বাঙ্গা ব্রিজের উত্তর পশ্চিমে।
উত্তর পশ্চিম কোনারে পড়ে আর কি।
বুঝছি বুঝছি। তো এই দোকান কি খুলতো না চাচা?
না, দোকান
বাড়ির গেছে না, কতক্ষণ খোলা আছে।
মনে কেন আমরা কথা কইলাম কিছু মনে করি না যে?
চা ফিরে একটু আগে গেলে সেই দিক দেখা
না না না, আমরা এই দোকানে খাইলাম বলে ঠিক আছে, আমার বন্ধু বান্ধব ফোন দিলাম বলে এই দোকানে খাইলাম বলে। মানে এই দোকানে তো বেচা কিনা কম হয়, কম হয় না?
হ্যাঁ, আসলে এই দোকানে বেচা
ওই এলা মানুষটা কিরকম, এই যে দোকানদার?
না, লোক ভালো।
লোক ভালো, চলে কিবা?
এই অর্থবিত্ত নাই বলতে, ফুলাফান আছে, ফুলাফানে কিছু রুজি হরে। আর এই দোকানটা দুই তো এই দিকে আরেকটা দোকান হয়েছে যেহেতু, এই দোকানটা হওয়াতে এটা যেমন একটু জি।
মানে ড্যাম হয়ে আছে। আমরা একদিন চাটা খাইলাম রাইতা, এলা তো রাইতে মনে হয় দোকান হইতে না?
না, রাতে দোকান হতে হয়।
দোকান হতে
এইটা, এই যে এই বাড়ি
সামনে ওই যে এই বাড়ি নাকি?
সামনে ফাঁক আছে, ডাক দিতাম, চা খাবেন নাকি?
ডাক দেন, কাই চা খাই আইসি। এনতে মনে হয় যেন আপনি একটা চা লইয়া আইতে আইতে যাবেন গা করে হেমে, বা একটা বিড়ি লইয়া আইতে আইতে পুরো হেমে যেতে পারবেন গা। ওই দিক দিয়ে সামনে মেলা হয়, ঠিক আছে? ওই কাকু আইন।
আগে আসি, এই চা, এই আসিন না পরে স্যার কইছে, কয় চা পাক কর। আর আমি অনেকক্ষণ গল্প করছি, বইয়া গল্প টল্প করিয়া, আমি যাই।
চাচা কই আছে?
হেই লেগে আসিন দোকানে।
ও, কেত, অখন কি কেত কামত গেছে গা?
তো মনে হ্যাঁ।
এ কবুতর কি হেলে নাকি? বাহ।
কবুতর হেলে।
এটা কি পোষা নাকি? হ্যাঁ, এর ঘরের সামনে আয় বইরেছে, চিন্তা করছুন?
কবুতর আরো অনেক কি আছে, গেছে কোন দিকে?
হেলে কি এটা ভিত্তি কবুতর পালে?
হ্যাঁ।
কবুতর, হাঁস।
আচ্ছা, পালে। মনে হয় বিলের দিকে গেছে গা।
চাচারে পাইলাম না, না পাইলেও আমার আরেক চাচারে পাইছি।
গরিব মানুষ, খুব গরিব।
গরিব মানুষ? আচ্ছা, আচ্ছা, আয় আমার একদিন। তো চাচা, আপনার লগে দর হইলো, আপনার লগে অনেক কিছু জানতে পারলাম। আল্লাহ ভালো রাখুক আপনাদের।
আইতাছে, স্যার, আইতাছে, চা খায়।
হেলা স্যার আইতাছে নাকি?
হ্যাঁ, স্যার আইতাছে।
আচ্ছা, আয়োক, আয়োক। এটা হচ্ছে হেলা স্যার আইতাছে। তাই না, চা খাই আমার। তো চাচার লগে গল্প করতে হলে আরো বেশি ভালো লাগলো আমরার। এই যে চাচার পোষা কবুতর, হ্যাঁ কি প্রতিদিন এনে তাই নাকি?
কবুতর অনেক কি অন্যদিকে মনে হয় গেছে।
যে যার মতো গেছে আর কি ঘুরতে পারতো।
হাঁস লেগেছে মনে হয়। হাঁস লেগেছে, কই কিছু হাঁস আছে।
বাপের মতো, বাপের বয়সী, চাচার বয়সী, হেলা হলে আজ চা খাইবাম। আমার বন্ধু বান্ধবরা আইলে হইলে, আইলে মনে করুন যেন, শহরে চা খাইলাম হইলে।
আমি কিছু বলে যাই।
যেহেতু চাচা নাই, কইন।
যে এই ওরা কিন্তু আইবো, বন্ধু বান্ধব নিয়ে আইবো, আইলে এই চা খাওয়াই দেবো ভালো মতো চা।
না, সমস্যা নাই, সমস্যা নাই। আরে ধরো, আচ্ছা, হেলা স্যার আইতো, সমস্যা নাই। হেলা।
ওরা আব্বা কো, চা আছে? ও, ফোন দে।
আপনার নাম কি?
হৃদয়।
আপনার আব্বাই নাকি?
হ্যাঁ।
দোকান কই গেছে? কাজে গেছে গা?
একটু মাল আনতে গেছে।
মাল আনতে গেছে। সমস্যা নাই, আরেকদিন আইবাম।
ঠিক আছে, আসবেন আবার।
আপনার দাওয়াত রইলো।
ঠিক আছে।
ঠিক আছে?
মোবাইল নাম্বারটা দিয়ে দে, আইবো, আয়া তোরে পাইতো না।
হ্যাঁ, এটা ঠিক কইছেন, আয়া পাইতাম না। নাম্বারটা দিয়ে দিন। ঠিক আছে?
এই টাইমে একটু দোকানে তাহিন যেন।
সমস্যা নাই, নাম্বার লইতেছি। তো প্রিয় দর্শক,
আমার কথা কি, আমার কথা ভালো লাগে কি না?
অবশ্যই ভালো লাগছে, আপনার কথা ভালো লাগতো না মানে?
আমি যে কথা
আপনি আমার দাদার সমান বা বাবার সমান, ঠিক আছে?
আপনি তো আসলেন, চা খাতে পারেনি, কিছু মনে করেন না ভাই, ঠিক আছে?
আরে না, না, সমস্যা নাই, সমস্যা নাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার আব্বা খুব ভালো মানুষ। কাকা, আপনারাও এলারে দেখে রাখবেন, কারণ এলাও ভালো মানুষ, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। নাম্বারটা নিয়ে আমি পরবর্তী দিন আরেকদিন ভিডিও দেম, তো আপনারা থাকবেন আমার সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটু দেখুন ঘরটা কিরম, এই ঘর, ঘর দেখুন, ভাঙ্গা ঘর, দেখছেন? এনেই তো হ্যাঁ, কি ভাই, কি তো হ্যাঁ।
আচ্ছা, আমরা এই
দোকান দেখুন, আর এই কলে বলে লাগায় তো গেছে, দোকান লাগায় তো কেউ। দেখছেন?
এটা খোলা। এটা খোলা।
সবই খোলা, হ্যাঁ?
এটা টান দিলাম।
এবার তো জায়গা।